হ্যালো বন্ধুরা, good morning, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। প্রত্যেক দিনের মতন সকালে রান্নায় চলে এসেছি। আজ আমি বানাবো, তোমাদেরকে দেখাবো আমি কি করে ডুমুর করি। এর আগে একবার তোমাদেরকে দেখিয়েছি আমি ডুমুর করি, ওটা পুরোপুরি নিরামিষ করেছি। কিন্তু আজকে যে নিরামিষ করব ডুমুরে, ওটা নিরামিষ করব না, ওটা আমি আলু, টমেটো, পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে খুব সুন্দর একটা মাংসর মতন করব রেসিপি। তোমরা তাহলে দেখতে থাকো। আমি ডুমুরটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার আমি কড়াই বসিয়ে নেব, গ্যাস ধরিয়ে নিলাম। এবার কড়াইতে আমি জল দিয়ে দেবো। প্রথমে আমাকে ডুমুরটাকে সেদ্ধ করে নিতে হবে, তার জন্য আমি কড়াইতে জল দিয়ে দিলাম। জলের মধ্যে আমি এখানে হাফ চামচের মতন নুন দিয়ে দিলাম, হাফ চামচের মতন হলুদ দিয়ে দিলাম। তাহলে ডুমুরটা আমার কালো হবে না। আর নুন দিলাম যাতে নুনটা ডুমুরের ভেতর ঢোকে, ভালো করে সেদ্ধও হয়ে যাবে। ডুমুরটা আমি সেদ্ধ করে নেব। বসিয়ে দিলাম, ডুমুরটা ভালো করে এখন সেদ্ধ হোক। আমি ঢাকাটা দিয়ে দেবো। আমি কিছুক্ষণ পর ফিরে আসছি। আমি এবার ঢাকাটা খুলে দেখব। দেখো বন্ধুরা, কত সুন্দর ডুমুর সেদ্ধ হয়ে গেছে। একেবারে ডুমুর আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দেবো, নামিয়ে ফেলবো। দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে আর কত সুন্দর সেদ্ধ হয়েছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। বন্ধুরা, কড়াই আমার গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দেবো। আমার তেল গরম হয়ে গেছে, আমি এবার এখানে ডুমো ডুমো করে যে আলুটা কেটেছি আলুটা ভেজে তুলে নেব। এর মধ্যে আমি সামান্য নুন আর হলুদ দিয়ে দেবো।
আলুটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছ আমি লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে এখন আমি জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দেবো। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ নিয়েছি, পুরোটা আমি দিয়ে দেবো। পেঁয়াজটা ততক্ষণ ভাজবো যতক্ষণ পেঁয়াজের একটা কাঁচা গন্ধটা চলে যাবে, একটু ভাজা ভাজা হয়ে আসবে, তখন আমি বাদবাকি মশলাগুলো দেবো। পেঁয়াজটা আমার কাঁচা গন্ধটা চলে গেছে, দেখতে পাচ্ছ ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি এখানে মশলা দেবো। এখানে আমার আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা, দুটোই লঙ্কা আছে, দু রকমের পেস্ট করেছি। এটা আমি পুরোটা দিয়ে দেবো। আমি 2 চামচের মতো নিয়েছি বড় সাইজের। গ্যাসটা এখন মিডিয়াম রাখবো। এরই মধ্যে এখানে আমি সব মশলাগুলো অ্যাড করব। 1 চামচ আমি নুন দিয়ে দিলাম, 1 চামচ হলুদ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি 1 চামচ দিয়ে দিলাম কালারের জন্যে। এবার ভালো করে আমি মিশিয়ে নেব। এবার এরই মধ্যে আমি এখানে কুচনো টমেটোটাও দিয়ে দেবো। গ্যাসটা মিডিয়াম করব। এবার ভালো করে কষিয়ে নেব মশলাটা। দেখতে পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আর কত সুন্দর বেশ মশলাটা আমার ভাজাও হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এবার এর মধ্যে আমি এখানে সেদ্ধ করা ডুমুরগুলো যেগুলো রয়েছে পুরোটা দিয়ে দেবো। এবার ভালো করে আমি মিশিয়ে নেব মশলার সাথে। সামান্য একটু জল অ্যাড করব, বেশি না, অল্প একটু জল দেবো এখন। এবার ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটা আমার মিডিয়ামই আছে। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে আমি দেখব। দেখতে পাচ্ছ কত সুন্দর কষা হয়েছে। এরই মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো, শিং মাছ করা ছিল আমার। বন্ধুরা, ডুমুর খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে। এটা নিরামিষ আমিষ সব রকম রান্না করা যায়, কোনো অসুবিধে নেই। এখন ডুমুর সব জায়গায় পাওয়া যাচ্ছে। দেখো আমি কত সুন্দর কষিয়ে নিয়েছি। এরই মধ্যে এখন আমি জল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি ফুল করলাম। এবার আমি ফুল ফ্লেমে এটাকে ফুটতে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবার আমি ঢাকাটা খুলে দেখব। বন্ধুরা, আমি 5-7 মিনিট মতন ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ বেশ গামাখো মাখো আমার হয়ে গেছে, পুরো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার আমি নামিয়ে ফেলবো। আমার dumurer torkari একেবারে রেডি। গ্যাসটা আমি অফ করে দেবো। দেখলে বন্ধুরা dumurer torkari আমি কিভাবে বানালাম। এটা আমি পেঁয়াজ, টমেটো সব কিছু মশলা দিয়ে বানিয়েছি অন্যরকম স্বাদে। তোমরা অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবে, সত্যি খুব ভালো লাগে। রুটি বলো, পরোটা বলো, এমনকি গরম ভাতের সাথে তো বলার কথাই নাই। একবার হলেও ট্রাই করো, সত্যি খুব ভালো লাগে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করে পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।